গতকাল শিলিগুড়ির দাগাপুর চা বাগানের পরিত্যক্ত কুয়ায় পড়ে যায় একটি চিতাবাঘ। দীর্ঘ চেষ্টার পর কুয়ো থেকে উদ্ধার করা হয় সেই লেপার্ডটিকে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বনকর্মীরা। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে দাগাপুর বাগান সংলগ্ন অঞ্চলে। এই ঘটনায় Assistant Divisional Forest Officer সন্ত দাস কি বললেন, চলুন দেখে নেওয়া যাক।
না, আমরা সকাল 7:30-তে খবর পেয়েছি। তো আমাদের স্টাফ খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমাদের মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি থেকে আমাদের শুকনা স্কোয়াড এবং আদার রেঞ্জ এবং পার্সোনাল পুলিশ, প্রধাননগর পুলিশ স্টেশন, ওনাদের স্টাফরা এসেছে। এসে আমরা সকাল 8টা থেকে রেস্কিউ অপারেশন শুরু করি। অ্যান্ড আফটার that এখন আমরা সাকসেসফুলি রেস্কিউ করেছি সেটাকে। আমরা এখন মহানন্দাতে নিয়ে যাচ্ছি এবং সেটাকে রিলিজ করা হবে।
স্যার, কি মানে দেখলেন, পূর্ণবয়স্ক ছিল চিতাটা?
ইয়েস, এটা পূর্ণবয়স্ক and 5 to 6 years old হবে অ্যান্ড আপাত দৃষ্টি দেখে মেল মনে হচ্ছে।
सर, किसी तरह का यहाँ पर जान का हानि कोई?
नहीं, नहीं, बहुत अच्छा हम लोगों का स्टाफ ने, पुलिस ने मिलके सब लोग बहुत अच्छा काम किया है। अभी जो एनिमल भी ठीक ठाक ही है एंड कोई लोकल विलेजर्स को भी कोई दिक्कत नहीं हुआ, कोई हार्मफुल का कोई घटना नहीं घटा।
স্যার, একদম প্রত্যন্ত চা বাগান, মানে বনবস্তি এলাকা, চা বস্তি এলাকা, মানে এখানে চিতাবাঘ এলো, মানে এখানে একটা আতঙ্ক থেকেই যাচ্ছে।
এখানে অ্যাকচুয়ালি এই এলাকাটা তো ওদেরই, আমাদের কিছু বলা যাবে না এটা। এখানে অনেক আগের থেকে এখানে ফরেস্ট এরিয়া আছে এবং টি গার্ডেনের এই প্রবলেমটা আমাদের মধ্যে আছে। আমরা সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ পার্সোনেল, ফরেস্ট সবাই মিলে এটাকে day by day solve করার চেষ্টা করছি।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।